আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ঈদের জন্য একেবারে নতুন চলে আসছে। আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে একটা সেটের মধ্যে 5টা কালার, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কালারও কিন্তু আলাদা থাকবে। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আজকে ড্রেসগুলো এসেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর করে কাজ করে। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে, এটা নেভি ব্লু কালারের মধ্যে থাকছে, এটা মিন্ট কালারের মধ্যে থাকছে এবং প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। স্প্রিংয়ের কাজ করা, মিনাকারি কাজ করা, original authentic Pakistani famous brand Al Tawakkul ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য লাক্সারি পার্টিওয়ারগুলো দেখাচ্ছি, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। এটার যে নেকের ডিজাইনটা আছে এখানে সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা, স্প্রিংয়ের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা, সেটাতে ম্যাচিং সুতোর কাজ করা হয়েছে, সেটাতে মিনাকারি সুতোর কাজ করা হয়েছে, সিকোয়েন্স জরি সুতোর কাজ করা হয়েছে। নিচের বর্ডার লাইনগুলো দেখুন, অনেক সুন্দর প্রিমিয়াম একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এবং পুরো ডিজাইনটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা চলে আসবে ড্রেসের পুরো ফ্রন্টের ডিজাইনটা মাশাআল্লাহ। ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে, ব্যাক সাইডে আমরা হালকা কাজ করা পেয়ে যাবো এবং পাটাতে গর্জিয়াস কাজ করা থাকবে। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভাল কালেকশন 2025 সালের ঈদুল আজহার স্পেশাল শ্রেষ্ঠ কালেকশন আজকে দেখাচ্ছি। এবং টার্সেল আছে, প্রিমিয়াম টার্সেল আমরা পেয়ে যাবো ড্রেসগুলোর সাথে। এবং সালোয়ার যেটা পাবো, সালোয়ারটা পাবো জ্যাকওয়ার্ড কাতানের মধ্যে, একটা সেলফের ডিজাইন করা হয়েছে সালোয়ারটার মধ্যে। এবং স্লিভস পেয়ে যাবো রাজকীয় স্লিভস। এগুলো হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এগুলো original premium quality, original Pakistani Al Tawakkul ব্র্যান্ডের প্রোডাক্ট। আজকে আপনাদেরকে মোট 6টা ড্রেস আমি দেখিয়ে দিব। এবং এইটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখুন কত বড় মাপের দোপাট্টা, কত বিশাল বড় মাপের দোপাট্টা। আসলে পাকিস্তানি ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো আসে দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর গর্জিয়াস কাজ করা হয়। জরি সুতোর কাজ, সুতার কাজের কম্বিনেশনে কিন্তু ড্রেসটা ফুটিয়ে তোলা হয়েছে। এখন দেখাবো আপনাদেরকে লাইট মিন্ট কালারটি। এই যে এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন, এটা লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা চলে আসবে হচ্ছে স্লিভস। এই যে স্লিভসের ডিজাইন দেখুন কত সুন্দর। ভিউয়ার্সরা যারা হচ্ছে অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন ঈদুল আজহার জন্য, আপনারা কিন্তু আজকের এই ড্রেসগুলো নিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে জেড ব্লু কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ফেমাস খানদানি ব্র্যান্ড, যেটা হচ্ছে আল তাওয়াক্কুল ব্র্যান্ডের ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের ড্রেস থাকবে। এটার ডিজাইনটাও সুন্দর, এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে 4800 টাকা। আজকের এই ড্রেসের প্রাইস থাকবে 4800 টাকায়। এবং স্লিভসের ডিজাইন দেখুন, এটা সিম্পল ওয়ার্কের মধ্যে আছে এবং দোপাট্টারও সুন্দর। 4800 টাকার মধ্যে এত সুন্দর কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না।
এই যে এটা চলে আসবে হচ্ছে দুপাট্টা, বিশাল দুপাট্টা। ভিউয়ার্সরা, এখন আমরা দেখব হচ্ছে সিঁদুর লাল কালারের মধ্যে। এটার বর্ডারটা আবার কন্ট্রাস্ট থাকবে, নিচের যে বর্ডার লাইন আছে বর্ডার লাইনটা আবার কন্ট্রাস্ট থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে নেইকার কাজটা, সম্পূর্ণ স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে এবং ফুল ডিজাইনটা দেখুন ড্রেসের। এটা চলে আসবে হচ্ছে পুরোপুরি ডিজাইনটা। খানদানি ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। নিচের পার, আর এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে স্লিভস, এটা স্লিভস থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। এটা চলে আসবে হচ্ছে পুরো দোপাট্টাটা। দেখুন কত বড় মাপের দোপাট্টা, কত বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখবো হচ্ছে আমরা সি গ্রিন কালার। এটা আসবে হচ্ছে সি গ্রিনের মধ্যে অন্যরকম ডিজাইন। 4800 টাকা, 4800 টাকায় পাকিস্তানি খানদানি পার্টি ড্রেস, যেটা হচ্ছে আল তাওয়াক্কুল ফেমাস ব্র্যান্ডের। আল তাওয়াক্কুল ফেমাস ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেরকম খানদানি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই যে দেখুন ড্রেসের ডিজাইনটা কত কত সুন্দর, সম্পূর্ণ হচ্ছে পালিস্টনের কাজ করা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার। আর এটা হচ্ছে স্লিভস থাকবে, স্লিভসের ডিজাইনটাও ওয়াও থাকবে। এবং ডিজাইন দেখুন এগুলার, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। পাকিস্তানের ড্রেস দেখলে পুরো মাথা নষ্ট। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো লাস্ট আরও একটা কালার আছে। এখন আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আরও একটা চমৎকার ডিজাইন। ভিউয়ার্সরা, আমাদের শোরুম ভিজিট করে যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 4800 টাকা। এবং স্লিভস দেখুন, ওয়াও, রাজকীয় স্লিভস, রাজকীয় স্লিভস। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।